শেখ সেলিমের বাড়িতে বিক্ষুব্ধ জনতার ভাঙচুর, আগুন। গত জুলাই মাসে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার অনলাইন ভাষণের জেরে রাজধানী ঢাকার বনানী এলাকায় দলটির সভাপতি মণ্ডলীর সদস্য শেখ সেলিমের বাসায় আগুন দেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাত দেড়টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার নিশ্চিত করেছেন, জনতা শেখ সেলিমের বাসায় আগুন ধরিয়ে দেয়। নিরাপত্তাজনিত কারণে ফায়ার সার্ভিসের গাড়ি ঘটনাস্থলে পৌঁছতে পারেনি। ঢাকায় ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে গতকাল বুধবার রাতে ভাঙচুর শুরু হয়। এরপর থেকে ঢাকার বাইরে বিভিন্ন জেলায় শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের বিভিন্ন সদস্যদের মুরাল ভাঙচুর, আওয়ামী লীগের নেতাদের বাড়ি ও আওয়ামী লীগের অফিস ভাঙচুর করে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটে। খুলনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচার বাড়ি শেখ বাড়ি ভাঙার মধ্য দিয়ে ঢাকার বাইরে এ ধরনের কাজ শুরু হয়। রাতভর দুটি এক্সকাভেটর জ্বালিয়ে বাড়ির প্রধান ফটক, দেয়াল সহ বেশিরভাগ অংশ ভেঙে ফেলা হয়েছে। বাড়িটি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা শেখ আবু নাসেরের। এ বাড়িতে শেখ হাসিনার চাচাতো ভাই সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন, কেন্দ্রীয় যুবলীগ নেতা শেখ সোহেল উদ্দিন সহ তার পরিবারের সদস্যরা বসবাস করতেন। মূলত ওই বাড়ি থেকেই পদ্মার এপারের আওয়ামী লীগের রাজনীতি নিয়ন্ত্রিত হতো। এদিকে গতকাল রাতে খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে থাকা শেখ মুজিবুর রহমানের মুরালটিও এক্সকাভেটর দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ক্ষতবিক্ষত করা হয়েছে। খুলনার সরকারি ব্রজলাল কলেজে শেখ মুজিবুর রহমানের মুরাল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কলেজের খেলার মাঠের পাশে মুক্ত মঞ্চে থাকা এ মুরাল ভেঙে ফেলেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। কুষ্টিয়া এক্সকাভেটর দিয়ে ভাঙা হয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফের বাড়ির একটি অংশ। রাত দশটার দিকে শহরের পিটিআই সড়কে তিনতলা বাড়িটি বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানারে ভাঙা শুরু হয়। প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, একটি এক্সকাভেটর নিয়ে প্রথমে বাড়ির প্রধান ফটক ও সীমানা প্রাচীর গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় ছাত্র জনতা স্লোগান দিতে থাকে, স্বৈরাচারের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এ সময় বাড়ির সামনে অনেকেই ভিড় করে। এর আগে উপজেলা মোড় থেকে একটি মশাল মিছিল নিয়ে ছাত্র জনতা হানিফের বাড়ির সামনে আসে। হানিফের বাড়িতে ভাঙচুর চালান বিক্ষুব্ধ ছাত্র জনতা। এদিকে কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের তিনটি হল থেকে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নাম মুছে দিয়েছেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এর আগে রাত নয়টার দিকে ক্যাম্পাসে শেখ মুজিবুর রহমানের ভাঙা মুরালে ক্ষমতাচ্যুত সরকার প্রধান শেখ হাসিনার পোস্টার ঝুলিয়ে প্রায় তিরিশ মিটার ধরে জুতা নিক্ষেপ করা হয়। কুষ্টিয়া চার আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও যুবলীগ নেতা সেলিম আলতাফের ব্যক্তিগত কার্যালয়ে দুই দফায় ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটেছে। রাত ভেড়ামারা উপজেলা আওয়ামী লীগের সভাপতি রফিকুল আলমের ব্যক্তিগত কার্যালয়ে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক্সকাভেটর মিছিল কর্মসূচির অংশ হিসেবে গতকাল রাতে চুয়াডাঙ্গা জেলা শহরে শেখ মুজিবুর রহমান ও বেগম ফজিলাতুন্নেসা মুজিবের চারটি মুরাল ভাঙচুর করা হয়েছে।